যেমন বাংলাদেশের একটা নামের পিছনে আছে আহাজারি, দেখছেন? আল্লাহ রসুলের শানে জাহেল কতটুক বেয়াদবি সূচক শব্দ ব্যবহার করেছে, একবার দুইবার নাই, চারবার। কয়বার? আগে দেশ ছাড়া হলো। এই দুর্বলতার কারণে তো বাতিলপন্থী যারা গুমরাহরা আমাদেরকে বিপদে পরিচালিত করে। বা জামাত ফরজ নামাজের পরে দোয়া করা জায়েজ না না জায়েজ? কিন্তু ইউটিউব যারা চালান খুব সতর্ক থাকবেন, কারণ এখন আলিম হইতে বেশি পড়া লাগে না। কিছু যদি ইংলিশ শিখিলায় আর শুদ্ধ বাংলা শিখিলায়, আমার সমাজের কিছু মানুষ আছে কয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কি পরিমাণ ইলম। জি, যেমন বাংলাদেশের একটা নামের পিছনে আছে আহাজারি, জি দেখছেন? আল্লাহ রসুলের শানে জাহেল কতটুক বেয়াদবি সূচক শব্দ ব্যবহার করেছে, একবার দুইবার নাই, চারবার। কয়বার? আগে দেশ ছাড়া হলো, অ্যারেস্ট হওয়ার ডরে আর বয়ে মালয়েশিয়া গেল। এখন তো খোলা ময়দান, যার মনে যা চায় তা করতেছে। কিছুদিন আগে আমার রসুলের শানে শব্দ ব্যবহার করলো কাউবয়। রসুল নাকি ছিলেন রাখাল ছেলে, গরু রাখাল, বলেন নাউজুবিল্লাহ। সারা বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরামরা ফতোয়া দিলেন তার ঈমান চলে গেছে, কাফির হয়ে গেছে। এর কারণে যে কোনো বক্তার বক্তব্য শুনতে যাবেন ঈমান হারা হবেন। কি হারা হবেন? গভীর ষড়যন্ত্র চলতেছে। ইহুদি নাসারারা লক্ষ কোটি কোটি ডলার ফাইন্যান্স করতেছে বিভিন্ন সংগঠনের পিছনে, ইসলাম নামধারী সংগঠন, জুব্বা দুব্বা দাড়ি পাগড়ি সব আছে। সামান্য একটা কথা আপনার ভিতরে ঢুকাইয়া দিবে যে বিশ্বাস করার সঙ্গে সঙ্গে আপনার ঈমান চলে যাবে। কি চলে যাবে? ওই কাফের, আমার কথা নয়, উলামায়ে কেরামদের কথা, যে শব্দটা রসুলের সঙ্গে ব্যবহার করেছে, শ্রোতা ছিল যারা লক্ষ, তারা যদি এই কথা বিশ্বাস করে নে, আকীদা যদি অন্তরে নে, তাদের ঈমান রইছে? কথা বলেন, থাকবে? কিন্তু নির্লজ্জ বেহায়াকে যখন সতর্ক করে বলা হলো জাতির কাছে, গোটা বিশ্ব মুসলমানের কাছে তুমি ক্ষমা চাও, ভুল স্বীকার করো, আল্লাহর কাছে তওবা করো, কিন্তু এরপরে তওবা করলো না। মাহফিলে গিয়ে বলে আমি কাফিরের কথা শোনার জন্য আপনারা লক্ষ মানুষ কেন আসেন? মানে বুঝাইতে চাইতেছে আমি কাফির না, এর কারণে আপনারা আসেন। আমি তার জবাব দিতে গতকাল বলেছিলাম, এখানে যদি চলচ্চিত্র জগতের একটা অভিনেতাকে আজকে আনা হয় তাহলে কি বলেন দুই লক্ষ হইব নি না? না জি কথা বলেন। তাহলে বুঝা গেল শ্রোতারা আসে হক না বুঝে, শ্রোতারা আসে অনেক সময় শ্রোতারা আসে এর চেহারা দেখার লাগি না, ফরমান কোনটা এটা জানার লাগিয়া, দেখার লাগিয়া, কথা ঠিক কিনা?
সংশোধিত হলেন, আল্লাহ তাকে সংশোধিত হওয়ার, জাতির কাছে ক্ষমা চাওয়ার, আল্লাহ আল্লাহ রসুলের কাছে মাফি চাওয়ার তৌফিক যেন দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম ভাইয়েরা আমার, এই কোরআন আমাদের ঘরে না থাকার কারণে দোয়া করি আমরা। মক্কাতুল মুকাররমায় দোয়া করেন না ইমামেরা জামাতে নামাজের পরে। অনেক মানুষ আছে আমাদের দেশের হজে যখন যায় আবার পরে ঈমান হারায়, আছে না নাই? তখন আইয়া তারা দলিল দেয়, মক্কা শরীফে এটা দেখলাম, সৌদি আরবে এটা দেখলাম, মদিনায় ওটা দেখলাম, আমাদের দেশে এটা কেন করা হয়, এখানে নাই ওখানে করা হয়, আছে না নাই? বলুন আপনারা, আমাদের কাছে মক্কা কি কোনো দলিল? জি, মদিনা দলিল, সৌদি আরব দলিল? সৌদি আরব যদি দলিল হয়, সৌদি আরবে যা হয় তা যদি জায়েজ হয়, তাহলে তো সিনেমা হল খোলা যায়, জি, মদের দোকান খোলা যায়, নাফরমান ক্ষমতায় যেটা আছে এটা যেমন পারমিশন দিছে সিনেমা হল, মদের দোকান, মহিলাদের ড্রাইভিং, নাইট ক্লাবে নাইট অনুষ্ঠান, নাউজুবিল্লাহ বলেন। দলিল আমাদের কাছে হলো কোরআন এবং হাদিস, কথা ঠিক কিনা? কোরআন যা বলবে জায়েজ, হাদিস যা বলবে জায়েজ। সাহাবায়ে কেরামদের জীবন আমরা দেখব, পূর্ববর্তী উলামায়ে কেরামদের, আউলিয়া কেরামদের জীবন দেখব, তারা যা করে গেছেন জায়েজ বলেছেন, তা হলো আমাদের জন্য দলিল। কথা বোঝা গেছে? সেখানে তারা ফরজ নামাজের পরে দোয়া করেন না, তার কারণ হলো লক্ষ লক্ষ মানুষ জামাতে নামাজ পড়তেছে রাস্তায়, পাঁচ ওয়াক্তের নামাজে রাস্তা, যতটা রাস্তা আছে মক্কা সব ব্লক হয়ে যায়, মানুষ দাঁড়াই আছে নামাজে, অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, এই তাপমাত্রা ফোরটি থ্রি সেলসিয়াস চলতেছে, পা জমিনে রাখা যায় না অবস্থা, বেহুশ হয়ে পড়ার আশঙ্কা আছে। তাই বেশিরভাগ জুমার নামাজে ইমামেরা সূরায়ে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কোন সময় প্রথম রাকাতে ইন্না আতাইনাকাল কাউসার, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়েন। কারণ তারা দেখেন মুক্তাদির কষ্ট হবে। কার কষ্ট হবে? মুনাজাতে লাগেন না, কারণ মুনাজাত শুরু করলে তোয়াফে যারা আছে বিরাট অসুবিধা তৈরি করে দিবে, ইমাম বাইর হওয়ার রাস্তা ব্লক হয়ে যাবে। এরপরে অসুস্থ মানুষ আছেন যারা সহ্য করতে পারতেছে না, এরপরে বয়স্ক মানুষ আছেন, কষ্ট হবে, তাই তারা দোয়াটা করেন দ্বিতীয় খুতবায়। কোন খুতবায়? দ্বিতীয় খুতবায়। যা দোয়া করার তারা করেন। আর মুক্তাদি যারা বুঝে আর যারা না বুঝে চোখের পানি ছেড়ে দিয়ে ইমামের সঙ্গে তারা বলতে থাকে আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি ইহা কবুল করো। দেখি আসি আমার দেশের অনেক আছে যারা কয় আমাদের দেশে দেখি নামাজের পরে দোয়া, মিলাদের পরে দোয়া, কবর জিয়ারতে দোয়া, মক্কা শরীফে গিয়ে দেখলাম দোয়া নাই। জি কয়নি না না? এরপরে দেখেন অনেকে কয় সৌদি আরবে গিয়ে দেখলাম নামাজ পড়তে মাথায় টুপি দেওয়া লাগে না, আমরা এখানে খালি টুপি আর টুপি। জি আরে এটা তো দলিল নাই, দলিল তো হলো কোরআন হাদিস। অনেকটা এখানে গিয়ে কয় বছর চাকরি করার পরে আইয়া দেখা যায় তহরিমা বান্ধে, জি আছে না নাই? এটা আমাদের মজহবে নাই, মজহব আলাদা। মার বাইরা বলতেছিলাম, যখন দোয়া করা হচ্ছে মক্কাতুল মুকাররমায়, আল্লাহর ঘরের ইমাম দ্বিতীয় খুতবায় দোয়া করতেছেন, লক্ষ লক্ষ মুসল্লিরা কান্দি দিল ফিলিস্তিনের মুসলমানের জন্য। আমার মনে হলো আজকের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, আল্লাহ একটা ফয়সালা দিয়ে দিবে, ফিলিস্তিন স্বাধীন হবে, মসজিদুল আকসা মুসলমানের হাতে ফিরে আসবে। কিন্তু পরবর্তীতে দেখলাম সেই দোয়া আল্লাহ দরবারে কবুল হলো না। না হওয়ার কারণ কি? তার কারণ হলো, ও আমার ভাইরা জেনে রাখবেন, বেনামাজি যখন আল্লাহর দরবারে দোয়া করে তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। বেনামাজি কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না যতক্ষণ না সে নামাজের উপর আমল তৈরি করে। ও আমার ভাইরা মুসলমানেরা, বর্তমানে এই পৃথিবীর মুসলমানরা আমরা, পৃথিবীর জনসংখ্যা হলো আট কোটি। কয় কোটি? আটশো কোটি। কত কোটি? ঘুমাই গেছে লাইতা গিনি দোয়া হয়ে যাইত আরো কিছু সময়, তাহলে কথা বলতে হবে। জি রাজি আছো? পিছনে যারা আর একটু আউগাইন না, তাহলে আপনাদের সুবিধা হবে। অনেক সময় তো আমি এক জায়গায় বসছেন, পায়ে ব্যথা করতেছে, কোমরে ব্যথা করতেছে, একটু নড়াচড়া করলে আরাম লাগবে, চাপিয়ে আসলে সামনের দিকটা কমপ্লিট হয়ে গেলে মাহফিলের সৌন্দর্যতা বাড়বে। আপনার কারণে মাহফিলের সৌন্দর্যতা যদি বাড়ে, আল্লাহ আপনার উপর খুশি রাজি হইয়া হইতে পারে কিয়ামতের দিন তার জান্নাতের এইভাবে বাগানে তোমাকে বসাইয়া দিতে পারে। বলো সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আটশো কোটি পৃথিবীর জনসংখ্যা, সেই জনসংখ্যার চার ভাগের এক ভাগ হলো মুসলমানেরা। একশো বিরাশি কোটির ঊর্ধ্বে বর্তমান এই পৃথিবীর মুসলমান। সুবহানাল্লাহ। এর কারণেই তো তাদের গায়ে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে। দেখতেছে দিন যত যাইতেছে মুসলমানদের সংখ্যা বাড়তেছে। সুবহানাল্লাহ বলেন। এরা ভালো খানি খায়, ভালো ভালো খাবার খায়, গরুর মাংস খায়। সুবহানাল্লাহ বলেন। গরুর মাংস হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? পাক না না পাক? খাইতে মজা লাগে নি না না? বলেন আলহামদুলিল্লাহ। যার কারণে এদের আওলাদ বেশি হয়, আওলাদ বেশি হয়। যেমনে দেখে চিন্তায় পড়ে, আহারে এরা যে পরিমাণ সংখ্যা বাড়তেছে, না জানি কোন দিন নিয়ে আসাম লইয়া বাংলাদেশ যায় গিয়া।
এইভাবে পাগল আছে না নাই বলেন? আমরা যদি বাংলাদেশ যাওয়ার ইচ্ছা হতো, যখন দেশটা পার্টিশন হয়েছে, আলাদা হয়েছে, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান নিয়ে যে দেশটা তৈরি হলো তার নাম হলো পাকিস্তান। কোনটা? আর একটা হইল ভারতবর্ষ। আমরা চাইলে, আমাদের পূর্বপুরুষেরা চাইলে সেই সময় পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশে যাওয়ার সুযোগ আসলো নি না? না যাইতে পারতো নি না? না যায় নাই। কারণ এই দেশের মাটির সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, ইমানের সম্পর্ক। তাই আমরা এই দেশকে ত্যাগ করি নাই, এই দেশে আসি, থাকবো, মরবো, কিয়ামতের দিন উঠবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ভয় করিও না, ভয় করিও না তোমরা। আমরা বাংলাদেশে যাইতাম না, আর আমরা বাংলাদেশিও নাই। যারা বাংলাদেশি তাদের রক্তের সম্পর্ক বাংলাদেশের সঙ্গে, এর জন্য অনেক সময় তাদের মনে ডর ভয় আয়।